বউ কেমন হয় হোক, বউ কীরকম হয় হোক, শালি যদি মনের মতন হয় তাহলে তো কথাই নাই। শালিক নিয়ে বেরবার আসছি কাশিয়া বাড়ির, বুঝছেন তো? এখানে মনের মতন মোর শালি, 10টা নয় 5টা নয়, একটা শালি।
পাম মারেন না দুলে ভাই, পাম মারেন না, তোমার পাম মুই ভালো করিয়ে বুঝবে না। বেলা গড়িয়ে গেছে, বিকেল পার হয়ে গেছে, মানসে দেখলে খারাপ কবে, কবে চ্যাংরা চেংড়ি দুইটা কাশিয়া বাড়িত সন্ধ্যাবেলায় কি করে। তাড়াতাড়ি চলেন তো, আজকাল কিন্তু জামানা ভালো নয়, আমার গ্রামের চ্যাংরা ব্যাংরা গুলোও ভালো নয়।
আরে শালি তুই চুপ থাকতো, তোমার গ্রামের চ্যাংরা ব্যাংরার গোষ্ঠীক মারং মুই, উমার দৌড় কত দূর ভালো করিয়া মুই জানো। তাছাড়া আমরা শালি দুলে ভাই না হাডি বেরবান আসছি কাশিয়া বাড়িত ডিঘির গরত, কোন শালায় কি কয়, কোন শালার বেটায় কি কবে, ঘাড় না টানি ছিঁড়িম, রক টানি ছিঁড়ি ফেলে দেম শালার বেটার ঘরে।
হইছে দুলে ভাই, মস্তানি দেখান না, মস্তানি দেখান না, আমার গ্রামত মস্তানি খাটবেন নয়, এ ঢুকিয়ে দিবে আরে কাশিয়া বাড়ির তলত তোমাক। আমার গ্রামের চ্যাংরা ব্যাংরা গুলো যে খসর যে জারুয়ে, এমরা যে খারাপ না, এমার পাল্লাত পড়লে শয়তান পর্যন্ত বাপ কয়া ডাকায়। তাড়াতাড়ি চলেন তো দুলে ভাই।
সন্ধেবেলায় নডর ঘডর, কাশিয়া বাড়িত কিসের নডর ঘডর রে? কোন চ্যাংরা চ্যাংরি রে দুইটা রে? এ তোমার দুইটার বাড়ি কোনডে রে? এই সন্ধেবেলায় সন্ধে হয়ে গেছে, মাগরিবের নগদ আজান দেয়, তোমরা কে রে কাশিয়া বাড়িত? তোমরা কাই রে? তোমার পরিচয় কি রে? পরিচয় তাড়াতাড়ি দাও, পরিচয় দাও। এই তোকে আমরা পরিচয় দেবো কে রে? তুই কোন সেডা হচ্ছিস রে? কোন হেডাম হয়ে গেছিস? কোন নেতা হয়ে গেছিস? তোকে পরিচয় দেওয়া নাগবে। মোক চিনিস তুই? মুই হনু ফক্কর আলী, ফক্কর আলী, এই এলাকার জামাই। শুধু জামাই নয়, আন্তর্জাতিক জামাই কবার বাস। পরিচয় মারাইস মোর সাথে। ওরে মোর শালি মন্দির বেডা, কাশিয়া বাড়িতে আসি নডর ঘডর করবু চেংড়ি নিয়ে, পরিচয় দিবেন নোস, আমার এলাকার বদনাম করবু, আমার এলাকার বদনাম করি সারি দিতিস চেংড়ি আনিয়ে কাশিয়া বাড়িত, বিরাট অন্যায় করি ফেলাছিস। এখন তো তোর ডাং মাপ নাই রে, একটা ডাঙ্গও মাটিত পড়বেন নয়। তোর পরিচয়, তুই কার জামাই রে, কোন বাড়ির জামাই? এ মোর নাম ফক্কর আলী, মোর বাড়ি হোগামারি সিলমারি। হোগামারি সিলমারির নাম শুনছিস? ফক্কর আলীর নাম শুনছিস? হ্যাঁ, কুত্তে পর্যন্ত মুতি দেয় এলাকাত। আর মুই হনু সলিমুদ্দির জামাই, এই এলাকার সলিমুদ্দিন চিনিস না? খেকরা সলিমুদ্দি, খেকরা সলিমুদ্দির জামাই। আর এটা মোর একমাত্র শালি হে। সলিমুদ্দি চাচার একটাই বেডি, বিয়ে হয়ে গেছে, হ্যাঁ একটা বেডি। আর তুই কবার নাছিস একমাত্র শালি, নডর ঘডর মারাইস রে কাশিয়া বাড়ির নডর ঘডর, চেংড়ি নিয়ে নডর ঘডর, তোর নডর ঘডরের গোষ্ঠী মারং। এই এলাকার যত পোলাপান আছে থামিস, ডাক পান নাইছং, তোক আজ সাইজ করা নাগবে।
আসলে সকমাল ভাই, তোমরা হয়তো মোক চিনবের পান নাই। সলিমুদ্দি, সলিমুদ্দি জেডো আছে না, সলিমুদ্দি জেডোর ওই একটাই জামাই, এটা হইলো সেটা, বুঝছেন তো? আর মুই হনু কলিমুদ্দির বেটি, ওই সলিমুদ্দির ভাই মোর দুলে ভাই হয় সম্পর্কে, চাচা তো দুলে ভাই তো এনা বেরবার নিয়ে আসছং, ওই তো কিছু বোঝে না।
তোর দুলে ভাই তুই নিয়ে বেরবার আসছিস ভালো কথা, সন্ধ্যাবেলায় কে, মাগরিবের সময় কে, এই কাশিয়া বাড়িত কে, কাশিয়া বাড়িত নডর ঘডর? আর দুলে ভাই কোনোদিন ভাইয়ের মতন হয়? এলে কি তাং ফাং শুরু করছিস, হ্যাঁ? এই রিপোর্ট হয়া যাবে, গ্রামত তো কোলোডং কেলেডেং একটা দুর্নাম রিপোর্ট হয়া যাবে, সেটা তো। দেখেন সকমাল ভাই, সোগ দুলে ভাই কিন্তু এক নয়। সোগ দুলে ভাইয়ের চরিত্র খারাপ নয়, সোগ দুলে ভাইয়ের নজর খারাপ নয়। মুই ফক্কর আলী, ফক্কর আলী, বুঝছেন তো? এই চেংড়ির একমাত্র দুলে ভাই। মোক ওইলে মানে কি বুঝবে চান সেটা তুমি ভালো করি বোঝং। এই মোর শালি মুন্দি, তোর একমাত্র শালি হোক আর একমাত্র বইন হোক, হামার গেরামত এই কাশিয়া বাড়িত নডর ঘডর চলবের নয়। তাড়াতাড়ি ভাগবু, নাইলে কিন্তু খুব খবর খারাপ আছে কিন্তু। এই চেংড়ি, এই, এই শালি কোনঠাকার, তোর শরম লাগে না সন্ধ্যাবেলায় দুলে ভাইয়ের সাথে বেড়াবার? ভাগ তাড়াতাড়ি এটে থাকি, নাইলে কিন্তু খবর আছে।
দুলে ভাই, তাড়াতাড়ি চলেন তো দুলে ভাই। হামার গ্রামের চ্যাংড়া ব্যাংড়াগুলা ভালো নয়, একবারে কইছং। এলে খুব খারাপ ঝন, খুব খচ্চর, এলে লুচ্চা ঝন এলে। দেখেন না, মান সম্মান শেষ হয়ে গেল। তাড়াতাড়ি হাঁটেন, তাড়াতাড়ি হাঁটেন। হ্যাঁ, বেলা ডুবের আগত বাড়ি যাওয়া লাগবে।